আচ্ছা, যখনই আমরা ভারতের ম্যাপটা দেখি, ওই যে বিশাল সবুজ এলাকাটা, তাই না, হিমালয় আর দাক্ষিণাত্যের মাঝখানে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ওটা চোখে পড়ে, দেখে মনে হয় যেন একটাই বিশাল সমতল ভূমি। কিন্তু গল্পটা কি সত্যি এত সহজ?
না, একেবারেই না।
আজ আমরা ঠিক এই জায়গাটাতেই একটা ডুব দেব। আমাদের হাতে যে সূত্রগুলো রয়েছে সেগুলো বলছে এই সমভূমির মধ্যে লুকিয়ে আছে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন চারটে জগৎ।
একদম।
আমাদের আজকের মিশন হল এই একরঙা দেখতে সবুজ অঞ্চলের ভেতরের আসল বৈচিত্র্যটাকে খুঁজে বের করা।
ঠিক তাই। ওপর থেকে দেখলে যাকে একটা সবুজ কার্পেটের মতো মনে হয়, সেটা আসলে হাজার হাজার বছর ধরে গঙ্গা, সিন্ধু আর ব্রহ্মপুত্রের মতো বিশাল নদী।
আর তাদের উপনদীর তৈরি করা এক জটিল নকশা।
এই নদীগুলো শুধু জল বয়ে আনেনি, এনেছে কোটি কোটি টন পলি।
আচ্ছা আচ্ছা।
সেই পলি দিয়েই তৈরি হয়েছে এই বিশাল ভূখণ্ড।
আজকের আলোচনায় আমরা পশ্চিম থেকে পূর্বে একটা কাল্পনিক যাত্রা করব আর দেখব কিভাবে এই সমভূমির চরিত্র প্রতি কয়েকশো কিলোমিটার অন্তর পুরোপুরি বদলে যায়। বাহ!
এটা শুধু ভূগোলের ক্লাস নয়, এটা হলো ভারতের হৃৎপিণ্ডের গঠন বোঝার চেষ্টা।
দারুণ একটা যাত্রার মতো শোনাচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের এই যাত্রা শুরু হচ্ছে একেবারে পশ্চিম প্রান্ত থেকে, মানে রাজস্থান সমভূমি দিয়ে।
হুম।
রাজস্থান শুনলেই তো চোখের সামনে ভেসে ওঠে মরুভূমি, বালি আর উটের ছবি।
ঠিক।
আমাদের সূত্রগুলোও বলছে আরাবল্লী পর্বতের পশ্চিমে থাকা এই অঞ্চলটা বেশ রুক্ষ আর শুষ্ক। এখানেই মরুস্থলী বলে একটা শব্দ ব্যবহার করা হয়েছে। শব্দটা শুনতে বেশ ভারী, এর মানেটা ঠিক কি?
মরুস্থলী শব্দটা আক্ষরিক অর্থেই ভারী। এর মানে হল মৃতের দেশ।
মৃতের দেশ?
হ্যাঁ, নামটা থেকেই বোঝা যায় এখানকার পরিবেশ কতটা কঠিন। এটা থর মরুভূমির সেই অংশটা যেখানে জীবন ধারণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হল, এই মৃতের দেশও কিন্তু একরকম নয়।
ও!
এর কিছু অংশ পাথুরে কাঁকড় দিয়ে ঢাকা, স্থানীয় ভাষায় যাকে বলে হামাদা। আর যে জিনিসটা এই অঞ্চলকে সবচেয়ে বেশি স্বতন্ত্র করে তুলেছে তা হল চলমান বালিয়াড়ি।
এক মিনিট, চলমান বালিয়াড়ি মানে যে বালির পাহাড়গুলো জায়গা বদল করে?
ঠিক তাই। এগুলোকে বলা হয় ধ্রিয়ান। ভাবুন তো, আজ যেখানে একটা কাঁচা রাস্তা দেখছেন, কাল সকালে ঘুম থেকে উঠে দেখলেন সেখানে 10 ফুট উঁচু বালির পাহাড় দাঁড়িয়ে আছে।
বলেন কি!
এখানকার মানুষের জীবনযাত্রা কতটা অনিশ্চিত! তাদের বাড়িঘর, পথঘাট সবকিছুই প্রকৃতির এই খামখেয়ালিপনার ওপর নির্ভরশীল।
এটা শুধু একটা ভৌগোলিক বৈশিষ্ট্য নয়, এটা ওখানকার মানুষের জীবনের একটা ধ্রুব বাস্তবতা।
এটা তো অভাবনীয়। কিন্তু এত শুকনো জায়গায় জল আসে কোথা থেকে? আমি লবণাক্ত হ্রদের কথা পড়েছিলাম, যেমন সম্বর।
হ্যাঁ,
মরুভূমির মাঝে হ্রদ, ব্যাপারটা একটু অদ্ভুত না?
অদ্ভুত, কিন্তু এর পেছনে একটা সুন্দর বৈজ্ঞানিক কারণ আছে। শক্তিশালী বায়ুপ্রবাহ যখন বালি উড়িয়ে নিয়ে যায়, তখন দুটো সমান্তরাল বালিয়াড়ির মাঝের অংশে বড় বড় গর্ত বা অবনমিত এলাকা তৈরি হয়।
আচ্ছা।
বর্ষাকালে যখন সামান্য বৃষ্টি হয়, তখন সেই জল ওই গর্তগুলোতে জমা হয়। আর যেহেতু বাষ্পীভবনের হার খুব বেশি আর মাটির নিচে লবণ রয়েছে, তাই জলটা অত্যন্ত লবণাক্ত হয়ে যায়।
ও, এই ব্যাপার।
এভাবেই সম্বরের মতো হ্রদ তৈরি হয়েছে। তবে সবটাই এমন মৃত নয়।
তাই?
কিছু কিছু জায়গায় যেখানে ভূগর্ভের জলস্তর কোনোভাবে ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসে, সেখানে আশ্চর্য রকমভাবে প্রাণের চিহ্ন দেখা যায়। খেজুর গাছ, ঘাস সব মিলিয়ে একটা সবুজ দ্বীপের মতো তৈরি হয়।
মরুদ্যান।
একদম। এগুলোকেই আমরা মরুদ্যান বা ওএসিস বলি।
তার মানে মরুভূমি মানেই শুধু ধূসর বালি নয়, এর মধ্যেও জীবনের সবুজ ছোপ লুকিয়ে আছে। কিন্তু আমি ভাবছিলাম, আরাবল্লী পর্বতের দিকে এগোলে কি ভূপ্রকৃতির কোনো পরিবর্তন চোখে পড়ে?
অবশ্যই।
মানে পুরো রাজস্থান সমভূমিটাই কি একই রকম দেখতে?
খুব ভালো প্রশ্ন। এখানেই আমাদের যাত্রার প্রথম মোড়। মরুস্থলী থেকে যত পূর্ব দিকে, অর্থাৎ আরাবল্লীর দিকে এগোনো যায়, ভূপ্রকৃতির একটা স্পষ্ট পরিবর্তন দেখা যায়।
কী রকম?
বালির দাপট কমতে থাকে আর তার জায়গা নেয় কাঁটাযুক্ত ঝোপঝাড় আর ঘাসের জমি। এই আধা শুষ্ক তৃণভূমি অঞ্চলটাই হল বাগার। লুনি এখানকার প্রধান নদী।
আচ্ছা।
আর এর থেকেও উর্বর একটা জায়গা আছে। আরাবল্লী থেকে যে ছোট ছোট নদীগুলো নেমে আসে, তারা নিজেদের দুপাশে পলি জমিয়ে ছোট ছোট উর্বর প্লাবনভূমি তৈরি করেছে। এই সবুজ ফালিগুলোকে বলা হয় রোহি।
বাহ!
সুতরাং আমরা পশ্চিম থেকে পূর্বে একটা স্পষ্ট রূপান্তর দেখতে পাচ্ছি। চরম শুষ্ক মরুস্থলী, তারপর আধা শুষ্ক বাগার এবং শেষে উর্বর রোহি, যেন প্রকৃতি ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে।
রাজস্থানের এই ছবিটা মাথায় রাখলে একটা প্রশ্ন জাগে, এই বিশাল সমভূমির সবটাই কি এমন রুক্ষ? আমাদের সূত্র বলছে ঠিক এর পাশেই রয়েছে সম্পূর্ণ ভিন্ন এক জগৎ, যেখানে জলের অভাব নয়, বরং প্রাচুর্য।
ঠিক,
চলুন পাঞ্জাবের গল্পটা শোনা যাক।
একদম। রাজস্থানের শুকনো বালি থেকে আমাদের এই কাল্পনিক যাত্রায় এবার আমরা প্রবেশ করছি সবুজ প্রাণবন্ত পাঞ্জাবে। পাঞ্জাব নামটা এসছে পঞ্চা আর আব থেকে, যার মানে পাঁচ নদীর দেশ।
পাঁচ নদীর দেশ।
হ্যাঁ, সিন্ধুর পাঁচ উপনদী শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা আর বিতেস্তা হাজার হাজার বছর ধরে পলি জমিয়ে এই অঞ্চলটাকে এতটাই উর্বর করেছে যে একে ভারতের শস্যভাণ্ডার বলা হয়।
শস্য ভাণ্ডার।
এখানকার ভূপ্রকৃতি রাজস্থানের ঠিক বিপরীত।
এই উর্বরতার কারণেই কি পাঞ্জাব আর হরিয়ানা কৃষিতে এত উন্নত? মানে সবুজ বিপ্লবের মতো ঘটনা তো এখানেই ঘটেছিল।
ঠিক এই পয়েন্টটাতেই আমি আসছিলাম। এখানকার মাটির দুটো স্তর আছে, যা আমরা পরে গঙ্গা সমভূমিতে আরও বিস্তারিতভাবে দেখব, পুরনো পলি বা ভাঙার আর নতুন পলি বা খাদার।
আচ্ছা আচ্ছা।
পাঞ্জাবের বেশিরভাগটাই নবীন পলি বা খাদার দিয়ে তৈরি, যা অবিশ্বাস্যভাবে উর্বর। এই প্রাকৃতিক আশীর্বাদের কারণেই ৬০-এর দশকে সবুজ বিপ্লবের কেন্দ্র হয়ে উঠেছিল এই অঞ্চল।
তার মানে এর অর্থনৈতিক সমৃদ্ধির পেছনেও এই ভূপ্রকৃতি?
একদম। তবে আপনি যদি ভাবেন পুরো এলাকাটা একেবারে প্যানকেকের মতো সমান, তাহলে একটু ভুল হবে।
তাই নাকি? সমভূমির মধ্যেও পাহাড় আছে?
হ্যাঁ, আমাদের সূত্রগুলো একটা মজার বিষয়ের দিকে ইঙ্গিত করেছে। এই সমতল ভূমির মাঝেও, বিশেষ করে দক্ষিণ, উত্তর ও উত্তর পূর্ব অংশে বিক্ষিপ্তভাবে কিছু ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়।
ও।
এগুলো সমভূমির এক ঘেয়েমিকে ভেঙে দিয়ে একটা নতুন মাত্রা যোগ করে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কখনোই পুরোপুরি সরল রেখায় চলে না।
বাহ! তাহলে রুক্ষ মরুভূমি আর উর্বর শস্যক্ষেত্রের পর আমাদের যাত্রা এবার কোথায় যাচ্ছে? মনে হচ্ছে আমরা সমভূমির কেন্দ্রবিন্দুর দিকে এগোচ্ছি।
ঠিক তাই। এবার আমরা প্রবেশ করছি ভারতের উত্তরের সমভূমির হৃৎপিণ্ডে, বিশাল গঙ্গা সমভূমি।
গঙ্গা সমভূমি।
উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ জুড়ে এর বিস্তার। এটি শুধু ভারতের সবচেয়ে বড় সমভূমি নয়, এটি ভারতের সভ্যতা, সংস্কৃতি আর ইতিহাসের ধাত্রীভূমি। গঙ্গা আর তার অসংখ্য উপনদী যমুনা, ঘাগড়া, গণ্ডক, কোশি মিলে এই বিশাল ভূখণ্ড তৈরি করেছে। এখানকার ভূপ্রকৃতি অনেক বেশি জটিল আর বৈচিত্র্যময়।
জটিল বলছেন? যেমন আমি এখানে স্বাভাবিক বাঁধ, অশ্বক্ষুর আকৃতির হ্রদের মতো অনেক ভূমিরূপের কথা শুনেছি।
একদম। নদী এখানে তার পরিণত পর্যায়ে থাকে, তাই তার কাজের ধরনও খুব বৈচিত্র্যময়। তবে এই বিশাল অঞ্চলকে সহজে বুঝতে হলে আমাদের দুটো গুরুত্বপূর্ণ ধারণা পরিষ্কার করতে হবে।
আচ্ছা।
প্রথমটা হলো মাটির পার্থক্য, যা আমরা পাঞ্জাবেও সংক্ষেপে আলোচনা করেছি, খাদার আর ভাঙ্গার।
হ্যাঁ, এই দুটো শব্দ নিয়ে প্রায়ই একটা গোলাপ তৈরি হয়। পুরনো আর নতুন পলি, এই পার্থক্যটা কি খালি চোখেও বোঝা যায়, নাকি এটা কেবল বিশেষজ্ঞদের বিষয়?
খুব ভালো প্রশ্ন।
মানে একজন সাধারণ কৃষক কিভাবে এটা বোঝেন?
দারুণ প্রশ্ন। একজন কৃষক হয়তো খাদার বা ভাঙ্গার শব্দগুলো ব্যবহার করবেন না, কিন্তু তিনি তার জমির চরিত্রটা হাড়ে হাড়ে চেনেন।
ও।
খাদার হল নদীর একদম কাছের জমি। প্রতি বছর বন্যায় নদী এখানে নতুন পলি ফেলে যায়।
আচ্ছা।
এটা অনেকটা প্রতি বছর জমিতে প্রাকৃতিক সার দেওয়ার মতো। তাই এই জমি খুব উর্বর, জলের স্তর ওপরে, চাষের জন্য আদর্শ।
আর ভাঙ্গার?
অন্যদিকে ভাঙার হল নদী থেকে দূরে, অপেক্ষাকৃত উঁচু এলাকা। এখানে বন্যার জল পৌঁছায় না, তাই মাটিও প্রাচীন পলি দিয়ে তৈরি। এই মাটিতে চুনাপাথরের নুড়ি বা কঙ্কর পাওয়া যায়, যা মাটিকে কম উর্বর করে তোলে।
ও, আচ্ছা।
তাই ভাঙার অঞ্চলে সেচ ছাড়া ভালো চাষ প্রায় অসম্ভব। এই মাটির পার্থক্যটাই ঠিক করে দেয় কোথায় জনবসতি ঘন হবে, কোথায় আখ চাষ হবে আর কোথায় ডাল শস্য।
তার মানে মাটির এই চরিত্রই একরকমভাবে মানুষের ভাগ্য নির্ধারণ করে দিচ্ছে।
আচ্ছা, হিমালয়ের পাদদেশে ভাবর আর তোরাই নামে আরও দুটো অদ্ভুত অঞ্চলের কথা বলা আছে।
হ্যাঁ।
এখানে নাকি নদী হারিয়ে যায়, আবার ফিরে আসে। ব্যাপারটা কি?
এটা উত্তরের সমভূমির সবচেয়ে নাটকীয় এবং আকর্ষণীয় অংশ। ভাবুন, হিমালয়ের মতো বিশাল পর্বত থেকে বরফ গলা জলের শক্তিশালী নদীগুলো সবেগে নেমে আসছে। সমভূমিতে পা রাখার মুহূর্তে তাদের গতি হঠাৎ কমে যায়। তখন তারা নিজেদের সঙ্গে বয়ে আনা বড় বড় নুড়ি, পাথর, বোল্ডার সবকিছু পর্বতের পাদদেশে জমা করতে শুরু করে। এই বিশাল নুড়ি পাথরের স্তূপটাই হল ভাবর। আচ্ছা, একটা প্রাকৃতিক ছাঁকনির মতো।
একেবারে পারফেক্ট উপমা। এটা একটা বিশাল প্রাকৃতিক ছাঁকনি। এর গঠন এতটাই স্বচ্ছিদ্র যে ছোট আর মাঝারি নদীগুলো এর ওপর দিয়ে বইতে পারে না, তারা ওই নুড়ি পাথরের তলায় অদৃশ্য হয়ে যায়।
সত্যি?
হ্যাঁ, ভূপৃষ্ঠে শুধু শুকনো নদীখাত পড়ে থাকে। মনে হবে যেন নদীটা ভোজবাজির মতো উবে গেছে।
সত্যি, এটা তো দারুণ আকর্ষণীয়। তারপর সেই নদীগুলোর কি হয়?
ম্যাজিকটা এর পরেই শুরু হয়। ভাবর অঞ্চলের দক্ষিণে যেখানে নুড়ি পাথরের স্তর শেষ হয়ে যায়, সেখানে ওই হারিয়ে যাওয়া নদীগুলো আবার ভূপৃষ্ঠে ফিরে আসে।
ও।
কিন্তু কোনো নির্দিষ্ট খাত ছাড়া চারদিকে ছড়িয়ে ছিটিয়ে জল বেরিয়ে আসে, ফলে একটা বিশাল জলাভূমি স্যাঁতস্যাঁতে আর ঘন জঙ্গলে ঢাকা অঞ্চলের সৃষ্টি হয়।
এই জায়গাটার নামই তরাই।
ঠিক, এই আশ্চর্য জায়গাটার নামই হল তরাই। একসময় এই অঞ্চল মশা আর ভয়ঙ্কর সব বন্যজন্তুতে ভরা ছিল। এখনও অবশ্য অনেকটাই পরিষ্কার করে কৃষিজমিতে পরিণত করা হয়েছে।
আচ্ছা।
কিন্তু এই ভাবর থেকে তরাইয়ে উত্তরণ, অর্থাৎ নদীর হারিয়ে গিয়ে আবার ফিরে আসা, এটা প্রকৃতির এক অসাধারণ খেলা।
অবিশ্বাস্য। তাহলে গঙ্গা সমভূমির এই বিশাল বিস্তারকে কি আরও কোনো ভাগে ভাগ করা হয়?
হ্যাঁ, আলোচনার সুবিধার জন্য ভূবিজ্ঞানীরা একে তিনটি ভাগে ভাগ করেন। পশ্চিম উত্তরপ্রদেশের অংশকে বলা হয় উচ্চ গঙ্গা সমভূমি।
আচ্ছা।
পূর্ব উত্তরপ্রদেশ আর উত্তর বিহার নিয়ে তৈরি মধ্য গঙ্গা সমভূমি, যা সবচেয়ে বেশি বন্যাপ্রবণ। আর সবশেষে পশ্চিমবঙ্গের বেশিরভাগ অংশ নিয়ে তৈরি নিম্ন গঙ্গা সমভূমি, যেখানে নদী তার শেষ পর্যায়ে এসে সুবিশাল বদ্বীপ তৈরি করেছে।
বেশ, আমাদের যাত্রার শেষ পর্যায়ে চলে এসেছে। রাজস্থানের মরুভূমি, পাঞ্জাবের সবুজ আর গঙ্গার বিশালতার পর এবার আমরা যাচ্ছি ভারতের একেবারে পূর্ব প্রান্তে, অসম বা ব্রহ্মপুত্র সমভূমিতে।
একদম।
এখানকার ভূপ্রকৃতি নাকি বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা?
হ্যাঁ, ব্রহ্মপুত্র উপত্যকা তার নিজের নিয়মেই চলে। এটি গঙ্গা সমভূমির মতো অত চওড়া নয়, বরং দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা একটা লম্বা ও সংকীর্ণ উপত্যকা।
ও।
প্রায় ১,০০০ কিলোমিটার লম্বা, কিন্তু চওড়ায় মাত্র ৮০ থেকে ১০০ কিলোমিটার।
আর এখানকার সবচেয়ে বড় খেলোয়াড় হল ব্রহ্মপুত্র নদ।
ব্রহ্মপুত্র।
এই নদের চরিত্র বাকি নদীগুলো থেকে একেবারে আলাদা।
আলাদা বলতে আমি এর বিনুনির মতো গতিপথের কথা শুনেছি। এই দৃশ্যটা একটু কল্পনা করতে সাহায্য করুন।
কল্পনা করুন, নদীটা একটা একক স্রোত হিসেবে বইছে না, বরং সে অসংখ্য ছোট বড় শাখায় ভাগ হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর সেগুলো একে অপরের সাথে মিশে যাচ্ছে।
ও, বিনুনির মতো।
ঠিক যেন চুলের বিনুনির মতো। এই ধরনের নদীপথকে বলে বিনুনি সদৃশ বা ব্রেডেড চ্যানেল।
আচ্ছা।
এর কারণ হল ব্রহ্মপুত্র প্রচুর পরিমাণে পলি বয়ে আনে, যা সে নিজের পথেই জমা করে। এই জমা হওয়া পলি চরের জন্ম দেয়, আর নদী বাধ্য হয় সেই চরকে এড়িয়ে নতুন পথে বইতে।
আচ্ছা আচ্ছা।
এই ভাঙা গড়ার খেলার ফলেই পুরো নদী খাত জুড়ে অসংখ্য চর আর দ্বীপ তৈরি হয়েছে।
আর এই কারণেই কি মাজুলির মতো বিশাল নদীদ্বীপ এখানে তৈরি হয়েছে?
ঠিক ধরেছেন। মাজুলি হল ব্রহ্মপুত্রের এই বিনুনি সদৃশ চরিত্রের সবচেয়ে বড় এবং জীবন্ত প্রমাণ।
ভারতের বৃহত্তম নদীদ্বীপ।
হ্যাঁ, একটা গোটা দ্বীপ যার উপর গ্রাম, শহর, চাষের জমি সবকিছু আছে, আর তার চারপাশ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্রের একাধিক ধারা।
অসাধারণ।
মাজুলি আমাদের দেখায় যে নদী শুধু সমভূমি তৈরিই করে না, সে তার নিজের বুকেই অসাধারণ সব ভূমিরূপ সৃষ্টি করতে পারে। এটা প্রকৃতির এক জীবন্ত ভাস্কর্য।
তাহলে এই পুরো আলোচনার অর্থ কি দাঁড়াল? আমরা যাত্রা শুরু করেছিলাম রাজস্থানের মৃতের দেশ বা মরুস্থলী থেকে, যেখানে চলমান ধুরিয়ান জীবনকে অনিশ্চিত করে তোলে। সেখান থেকে এলাম পাঞ্জাবের পঞ্চ নদীর আশীর্বাদে উর্বর ভূমিতে। তারপর ডুব দিলাম গঙ্গা সমভূমির গভীরে, যেখানে খাদার আর ভাঙ্গার মানুষের ভাগ্য গড়ে দেয়, আর ভাবর তরাই অঞ্চলে নদী ম্যাজিক দেখায়।
ঠিক।
সব শেষে পৌঁছলাম পূর্বে ব্রহ্মপুত্র উপত্যকায়, যেখানে নদীর বুকে তৈরি হয়েছে মাজুলির মতো বিশাল দ্বীপ। তার মানে ভারতের উত্তরের সমভূমি মোটেই একঘেয়ে নয়, বরং এটা চারটে ভিন্ন ভিন্ন গল্পের সমাহার।
একদম। আর এই আলোচনা শেষে একটা বড় প্রশ্ন উঠে আসে। আমরা এতক্ষণ ধরে কথা বললাম মাটি, পাথর, পলি আর জলের গল্প নিয়ে।
হ্যাঁ।
কিন্তু এই যে বিশাল এবং বৈচিত্র্যময় ভূখণ্ড, যা কোটি কোটি মানুষের জীবন এবং জীবিকার ভিত্তি, এর ভূতাত্ত্বিক গঠন কিভাবে এখানকার মানুষের সংস্কৃতি, অর্থনীতি, এমনকি ইতিহাসকে নিয়ন্ত্রণ করেছে?
এটা একটা গভীর প্রশ্ন।
কেন গঙ্গা উপত্যকায় বড় বড় সাম্রাজ্য গড়ে উঠল আর রাজস্থানের যাযাবর সংস্কৃতি তৈরি হল? কেন পাঞ্জাবের মানুষ এত উদ্যোগী কৃষক আর অসমের জীবনযাত্রা বন্যার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু লুকিয়ে আছে আজকের আলোচনার মধ্যেই। ভূগোল শুধু মাটি আর নদীর গল্প বলে না, সে আসলে মানুষেরও গল্প বলে।